মৌলভীবাজার জেলা কমলগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী পতনউষার ইসলামিয়া মালিকিয়া মাদ্রাসার উদ্যোগে আজ একুশ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ সোমবার অনুষ্ঠিত হল দিনব্যাপী শিক্ষা সফর। শিক্ষা সফরের জ্ঞান, অভিজ্ঞতা ও বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত এই সফরের গন্তব্য ছিল সিলেট জেলার বিখ্যাত পর্যটন কেন্দ্র জাফলং। প্রকৃতির সৌন্দর্য উপভোগ এবং জ্ঞান অর্জনের সুযোগ করে দিতেই এই সফরের আয়োজন করা হয়। সকাল আটটায় মাদ্রাসার প্রাঙ্গণ থেকে সফর শুরু হয়। প্রায় চার ঘন্টার যাত্রা শেষে পৌঁছানো হয় নয়নাভিরাম জাফলংয়ে। প্রথমেই সফর সঙ্গীরা পরিদর্শন করেন খাসিয়া আদিবাসীর পল্লী। এরপর পর্যায়ক্রমে ঘুরে দেখা হয় তাবামিল সীমান্ত, মেঘালয় ঝর্ণা এবং নদীর চারপাশ ঘুরে সাদা পাথর দেখেন সবাই, উপভোগ করেন সৌন্দর্য এবং জ্ঞান অর্জন করেন। এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম।
প্রতিদিনের সংবাদ, কমলগঞ্জ, মৌলভীবাজার।